আজকে ভিডিওতে চর্চা হবে যে অস্থায়ী কর্মচারীদের উপরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি একবার তাকাবেন? বাংলার প্রতিটি দপ্তরে অস্থায়ী কর্মচারী, হাজার হাজার কর্মচারী বিভিন্ন দপ্তরে, কিন্তু তাদের যে বেতন তাতে কিন্তু তাদের বিরাট চিন্তা বাড়ছে আগামীতে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সমস্ত এই আইনি লড়াইয়ে কিন্তু অস্থায়ী কর্মচারীদের পক্ষে অনেকবার রায় তারা পেয়েছে, কিন্তু কবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমকাজে সমবেতনের কথা ঘোষণা করবেন? কেউ পাঁচ থেকে দশ বছর চাকরি করছে, কেউ দশ থেকে পনেরো বছর চাকরি করছে, কেউ পনেরো থেকে বিশ বছর চাকরি করছে। বিভিন্ন ধাপে বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন দপ্তরের এত পরিমাণ বেতন বাড়বে, ওই দপ্তরের এত পরিমাণ বাড়বে, কিন্তু বাস্তবে কিন্তু তাদের কিছু হয় না। ইমিডিয়েট আশাকর্মী হোক, অঙ্গনওয়াড়ি হোক, এসকে এমএসকে হোক, সিভিক ভলেন্টিয়ার্স হোক, প্যারা টিচার হোক, হোমগার্ড হোক, ভিলেজ পুলিশ হোক, এক কথায় হেলথ সেক্টর থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সমস্ত দপ্তরে প্রায় লাখ দিয়ে অস্থায়ী কর্মচারী, তাদের বেতন কিন্তু এতটাই নিম্নমানের যে তাদের পক্ষে ভেরি রাফ অ্যান্ড tough হতে যাচ্ছে। রাজ্য সরকার এমনিতেই কয়েক লক্ষ হাজার কোটি টাকা ঋণী, এই পরিস্থিতিতে সামাজিক প্রকল্পে হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে, কিন্তু এ রাজ্যের যারা অস্থায়ী পদে রয়েছেন তাদের অবস্থা কিন্তু একদম করণীয়। ইমিডিয়েট তাদের বেতন বাড়ানো উচিত। বিভিন্ন রাজ্যে যে সমস্ত অস্থায়ী কর্মচারী রয়েছে তাদের কিন্তু বেতন মিনিমাম বিশ হাজার টাকারও ঊর্ধ্বে, কুড়ি হাজার টাকার ঊর্ধ্বে, কিন্তু এ বাংলায় মাত্র দশ হাজার টাকা। আমি দৃষ্টি আকর্ষণ করছি ভিডিওর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যে ইমিডিয়েট এই অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হোক। আজ এ পর্যন্তই।